বিকাশ ভবনে যোগ্য শিক্ষক ও শিক্ষাকর্মীদের উপর তৃণমূল ও পুলিশের আক্রমণে মধ্যমগ্রামের রাজপথে বামেদের ধিক্কার মিছিল। এদিন মধ্যমগ্রাম আরতি সিনেমা হলের সামনে থেকে তাদের এই মিছিল শুরু হয়ে মধ্যমগ্রাম চৌপথি এসে অবরোধ পরিণত হয়। কিছুক্ষণ ধরে চলে অবরোধ। পরবর্তীতে মধ্যমগ্রাম থানা ও ট্রাফিক বিশাল পুলিশ বাহিনী এসে এক প্রকার আন্দোলনকারীদের সঙ্গে শুরু হয় পুলিশের ধস্তাধস্তি। এরপরই পুলিশ উত্তপ্ত আন্দোলনকারীদের রাস্তার পাশে নিয়ে আসে এবং সেখানেই চলে বাম কর্মীদের স্লোগান শাউটিং।
প্রথমে দেখা গেল উত্তেজিত জনতা, একদিকে আপনাদের স্লোগান শাউটিং, ওদিকে তাদের হর্ন, এবং তারপরে
কোনো উত্তেজিত জনতা না, তৃণমূল চিনি, মধ্যমগ্রামে তৃণমূল করে সব মুখ চিনি, নাম ফাম বলে দেবো, পুলিশের দরকার হলে বলবো। আর এই পুলিশ হয়ে গেছে মমতার আইন শিখে এনেছে, রাস্তায় দাঁড় করিয়ে জনতার আইন শেখানো হবে। ওরা বলেছিল মিনিমাম বল প্রয়োগ করা হয়েছে, ম্যাক্সিমাম প্রতিবাদের মুখে পুলিশকে পড়তে হবে সারা রাজ্য জুড়ে।
আপনারা জানেন আমাদের রাজ্যের সরকার তাদের নেতৃত্বে এমন চুরি হয়েছে, রাজ্যে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জনের চাকরি চলে গেছে। এর মধ্যে তৃণমূলকে ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল এমন লোকও আছে, যারা যোগ্যতার বিনিময়ে মেধার বিনিময়ে চাকরি পেয়েছিল তারাও আছে। এবার যখন যোগ্য চাকরি প্রার্থীরা বিকাশ ভবনে গিয়ে তাদের প্রতিবাদ জানাচ্ছে, সেই সময় আমাদের রাজ্যের পুলিশ তাদের নৃশংসভাবে লাঠিপেটা করছে। তৃণমূলের নেতা সব্যসাচী দত্ত লোকজন নিয়ে ঢুকে হেলমেট দিয়ে মারছে, আর তারপর পুলিশ বলছে ন্যূনতম বল প্রয়োগ করেছে, ধৈর্যশীল আচরণ করা হয়েছে। আমরা বলছি সাধারণ মানুষের যেদিনকে ধৈর্য ভাঙবে, তৃণমূলের সমস্ত নেতাদের তারপর হেলমেট পরে ঘুরতে হবে। আমরা বলছি যেরকম নির্লজ্জভাবে এই ঘটনা ঘটেছে, আমরা তার বিরুদ্ধে ধিক্কার জানাচ্ছি এবং এই চাকরি নিয়োগে যে দুর্নীতি, আমরা বলছি অবিলম্বে সমস্ত ওএমআর পেশ করে যারা যোগ্য চাকরি প্রার্থী তাদের তালিকা পেশ করা হোক এবং যারা যোগ্য তাদের সসম্মানে স্কুলে ফেরতও দেওয়া হোক এবং যাদের জন্য এই ভয়ানক দুর্নীতি হলো সেই প্রত্যেকটা চোরকে ধরে নজিরবিহীন শাস্তি দিতে হবে, যাতে এই ভারতে আর কেউ কোনোদিন এরকম চুরি করার সাহস না পায়।
আজকে মূলত কারা কারা এই সংগঠন ইয়ে করলো?
আমাদের এই উত্তর চব্বিশ পরগনার ছাত্র, যুব, মহিলা, শিক্ষক, অধ্যাপক।
ব্যুরো রিপোর্ট, উত্তরের প্রহরী।